আমার বাবার নাম সোহেল দুই হাজার তেরো সালে দুই ডিসেম্বর আমার বাবাকে শাহবাগ থেকে সাদা পোশাক পাইনি মাইক্রো করে তুলে নিয়ে যে গম করে আজ পর্যন্ত বাবার হাটটা ধরতে পারিনি ছোট থেকে বড় হয়ে গেলাম বাবার আদার পাইনি বাবার স্নেহ পাইনি বাবাকে স্পর্শ করার অনেক ইচ্ছে হয়ে কিন্তু পারি না পাঁচই আগস্টের থেকে মনে করেছিলাম যে বাবা ফিরে আসবে কিন্তু বাবা ফিরে আসিনি নতন সরকার গাজবレクトে দব বাবা কে ফাইন বাবাজির বাও লাগে না আসসালামু আলাইকুম অপরাধ বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা অনুষ্ঠানে আজকে উপস্থিত সম্মানিত রাজনীতিবিদ বর্গ সামাজিক নেতৃবৃন্দ এবং সকল অতিথিবৃন্দ সংবাদ কর্মী যারা আছেন সকলকে আসসালাম আলাইকুম পৃথিবীতে মানবতাবিরোধী অপরাধগুলোর মধ্যে সবচেয়ে ভিন্নতম এবং নিকৃষ্টতম অপরাধ হলো গুম কেননা এই গুম খুলেছে ও ভয়ঙ্কর কোনো অপরাধী যদি কোনো মানুষকে হত্যা করে তখন পরিবার অন্তত তার লাশটা খুঁজে পায় কিন্তু ঘুম হওয়া ব্যক্তির ক্ষেত্রে তার অবশিষ্ট কিছুই থাকে না শুধুমাত্র কিছু ছবি এবং চিহ্ন ছাড়া আপনার আমরা জানতেও পারি না আমাদের এই স্বজনগুলো কোথায় থাকে কোথায় আছে কেমন আছে কি অবস্থায় আছে আমরা কিছুই জানতে পারি না আমরা জানি গত বারো ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস কর্মী এবং ভিত্তিমদের সাথে নিয়ে আয়নাঘর পরিদর্শন করেন তিনি ডিজিএফআই এর প্রচুখ্য এবং উত্তরা এবং আগারগাঁওয়ের র্যাবের আয়নাঘর পরিদর্শন করেন আমরা আপনারা কেউ প্রত্যক্ষ ভাবে কেউ মিডিয়ার মাধ্যমে আমরা সেই দৃশ্য দেখি আমি দৃষ্টিতে সেই দৃশ্য। শুধুমাত্র বিরোধী দলের রাজনীতি করার কারণে রাজনৈতিক প্রতিহিংসার কারণে সৈল হাসিনা সরকার আমাদের এই বিএনপির নেতা কর্মী গুলোকে কিভাবে দিনের পর দিন গুম করে আটক রেখে বিভিন্ন বিষাক্ত ইনজেকশন ফুস করে স্ক্রিনিং সিআর মাধ্যমে নির্যাতন চালিয়ে তাদেরকে হত্যা করে বুড়িগঙ্গা শীতলক্ষা নদীতে ফেলে দিয়েছিল মাছাদের খাদ্য হিসাবে হয়তো সেদিন তাদের এই করুণ আত্মনাথ এই ঘাতকেরা শুনতে পায়নি গত সাতাইশ নভেম্বর দু সালে সেই বিভিষিকারাত্রের আমার পরিবার সেমনই একটি বিভি শিকারাত্রির শিকার হয় সেদিন আমার স্বামী লাকসাম উপজেলার পৌর বিএনপি সভাপতি এবং আমার চাচা শ্বশুর উপজেলা বিএনপি সভাপতি সাবেক সাংসদ জনাব সাইফুল ইসলাম হিরো এই দুইজন নেতাকে আমরা হারিয়ে ফেলি সেদিন রাতে নাকসাম থেকে তারেক সাইদের নেতৃত্বে তাদেরকে তুলে আনা হয় হয়তো সেদিন এই ঘাতকদের কাছে করুণ আত্মদান করেছিল যে আমাদের কেন তুলে আনছেন কেন আমাদেরকে আটক রেখেছেন কি অপরাধ আমাদের হয়তো তারা আরো বলেছিল যে আমরা আর কোনদিন রাজনীতি করব না আমাদেরকে ফিরিয়ে দেন আমার বৃদ্ধ বাবা মা আমার স্ত্রী আমার তিন সন্তান শাহরিয়ার ঋষিকা মাসের কাছে আমাকে ফিরিয়ে দেন আমি আর কোনদিন রাজনীতি করব না কিন্তু সেই ঘাতকদের কানে সে করুণ আত্মনাথ কখনো পৌঁছেনি এরপর থেকে আমি রাজপথে নেমে আসি আমাদের এই হারিয়ে যাওয়া স্বজনদের সন্তানের দাবিতে বাংলাদেশ নাগরিক অধিকার নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করি ঘুম খুন মুক্ত বাংলাদেশ বিনির্মাণে বিভিন্ন প্রোগ্রাম আমরা করি আজ আমাদের বিচার চাবার দিন এসেছে আমাদের সময় এসেছে যে ইলিয়াস আলী চৌধুরী আলম সাইফুল ইসলাম হিরো হুমায়ুন কবির পারভেজ সাজুদুল ইসলাম সুমন হিরো পারভেজ দিনার সহ অসংখ্য যারা গুম হয়েছেন তাদের স্বজনদের বিচারের দাবিতে সুচ্চার হওয়া আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই দাবি যে আরো অধিকত জাতিসংঘ থেকে আরো অধিকতর তদন্ত যেন করা হয় এবং জাতিসংঘের থেকে এই মাধ্যমে যাতে তাদের অন্তর্ভুক্ত করা হয় আমরা চাই একটা প্রত্যেকটা ভূমের আলাদা আলাদা তদন্ত করা হোক এবং প্রত্যেকটা অপরাধী যেন সাজা পাক আইনের আওতায় আনা হোক এবং একটা নিরপরাধ ব্যক্তিও যেন সাজা না পায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এটাই আবেদন আমরা আরো দাবি জানাচ্ছি আজকে আমাদের যারা স্বাধীনতায় শহীদ হয়েছেন বীর আমরা জানাই আর পরেই ভাষার ভাষার মাসে একুশে ফেব্রুয়ারি আমার ভাইয়ের আঙ্গানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি সেই বীর শহীদদের আমরা সশ্ধ সালাম জানাই বীর মুক্তিযোদ্ধাদের আমরা সশ্ধ সালাম জানাই এবং জুলাই আগস্টের ছাত্র গণ আন্দোলনে যারা রক্ত দিয়েছেন এবং পাঁচ আগস্ট সরকারে যারা পতন ঘটিয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই কিন্তু আমরা তো সকলকে শ্রদ্ধা জানাই কিন্তু যারা আমাদের স্বজনেরা গুম হয়েছেন এই সরকার এই রাষ্ট্র তাদেরকে কি নামে আখ্যায়িত করবেন কি উপাধিতে আখ্যায়িত করবেন আমার অন্তর্বর্তী সরকারের কাছে এটা দাবি আমাদেরকে কি নিয়ে কি রাজনীতি করা হবে শুধু নাকি আমাদের ন্যায্য দাবি এবং অধিকার ফিরিয়ে দিবেন আমরা তাও দাবি জানাচ্ছি শুধুমাত্র বিরোধী দলের কারণে প্রতিহিংসার কারণে তিন ত্রিপুরের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কে প্রায় আধা যুগ ধরে বন্দি করে রাখা হয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কে প্রায় দেড় দু ধরে বিদেশে মাটিতে পড়ে আছেন তিনি আমরা এখনো বন্দি নয় আমরা চাই যারা এই গত বছরে মাত্র তিনটা আয়না ঘরে একটা বা আমাদের স্বজনদেরকে গুম করে রাখা হয় কিন্তু আমরা কোটি মানুষ বিগত দিনে বন্দি ছিলাম আমরা বিভিন্ন আমাদের নিজ নিজ ঘরে আমরা আজ স্বাধীন আমাদের আজ বিচারের দাবি চাওয়ার সময় হয়েছে আমরা চাই আমাদের প্রত্যেকটা গুমের ঘটনার বিচার তদন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হোক এবং দ্রুততম সময়ের মধ্যে অপরাধীদেরকে বিচার করা নিষ্পত্তি করতে হবে এবং রায় কার্যকর করতে হবে আমরা আজকে এই প্রোগ্রামের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলিও আমার মতো একজন প্রতিবাদী নারী যিনি ভাই হারিয়েছেন স্বজন হারিয়েছেন আমরা আজকে উপস্থিত সকল প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সকলকে